Welcome to PAATH History. Subscribe our YouTube channel, listen our podcast episodes in Anchor, Spotify and Google Podcast. Follow our official Facebook page, Twitter handle and Instagram. Like and comment. আজকে আমরা আলোচনা করতে চলেছি বৈদিক সাহিত্য নিয়ে। হিন্দু ব্রাহ্মণ্য সংস্কৃতিতে সাধারণভাবে বেদের অপর নাম শ্রুতি, সাহিত্যগত অর্থে যা শোনা গেছে। ঋষি কর্তৃক অনুভূত বাণী যা তাঁদের ধ্যানাবস্থা থেকে প্রাপ্ত বা যা ঈশ্বর দ্বারা প্রদত্ত, তাই শ্রুতি বা বেদ। ব্রাহ্মণ্য সংস্কৃতিতে শ্রুতি ও স্মৃতি এই দুই প্রকারের সাহিত্যের কথা বারবার উল্লিখিত হয়ে থাকে। স্মৃতিগ্রন্থগুলির অন্তর্গত হল বেদাঙ্গ, পুরাণ, মহাকাব্য, ধর্মশাস্ত্র এবং নীতিশাস্ত্র। সুতরাং সেগুলি সম্পূর্ণ আলাদা। বেদ শব্দটি বিদ ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ হল জানা বা জ্ঞান বা বিদ্যা। সাধারণত বৈদিক সাহিত্য চারটি ভাগে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। ঋগ্বেদই হল বিশ্বের প্রাচীনতম কাব্য যা আজও টিকে আছে। এর মধ্যে লুকিয়ে আছে সৌন্দর্য এবং অগাধ দার্শনিক তত্ত্বসমূহ। প্রত্যেক বেদের চারটি অংশ: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ, যার শেষ তিনটি একটি অপরটির সঙ্গে সম্পৃক্ত। ঋগ্বেদ সংহিতা মোট 1028টি শ্লোকের সংগ্রহ, যেগুলিকে সূক্ত বলা হয় এবং মোট 10টি মণ্ডলে বিভক্ত। সামবেদে রয়েছে 1810টি কবিতা, যেগুলির অধিকাংশ ঋগ্বেদ থেকে সম্ভূত এবং গায়নের উপযুক্ত। এটি গীত হবার মূল যে পদ্ধতি তা সম্ভবত অধুনা বিলুপ্ত। বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে যজুর্বেদে। অথর্ববেদ সর্বাপেক্ষা অর্বাচীন এবং সেখানেও রয়েছে বিভিন্ন শ্লোক, যার বেশ কিছু ঋগ্বেদ থেকে নেওয়া। তার সঙ্গে যুক্ত হয়েছে সাধারণ লোকায়ত ধর্মীয় বিশ্বাস ও নানা আচার আচরণ। ব্রাহ্মণ গ্রন্থগুলি কখনোই ব্রাহ্মণ নামক বর্ণের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। সেগুলি সংহিতার গদ্যরূপ ব্যাখ্যা এবং সেখানে যজ্ঞানুষ্ঠান ও তার ফলাফলের বিস্তারিত বর্ণনা আছে। আরণ্যকে যজ্ঞানুষ্ঠানের বর্ণনা দেওয়া হয়েছে কিছুটা রূপকার্থে এবং সেখানে দার্শনিক প্রভাব বেশি। 13টি মূল উপনিষদ সহ উপনিষদের মোট সংখ্যা 108টি। এখানে যজ্ঞ, মহাবিশ্ব, মানবীয় শরীর, মন, আধ্যাত্মিকতা সহ নানা বিষয়ে আলোচনা থাকলেও কেন্দ্রীয় বিষয় হল আত্মা ও পরমাত্মা বা ব্রহ্ম।
বৈদিক গ্রন্থাবলীর মধ্যে ঋগ্বেদ সংহিতার দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত গ্রন্থাবলীকেই সর্বাপেক্ষা প্রাচীনের মর্যাদা দেওয়া হয়। ঋগ্বেদ সংহিতার বাকি অংশ ও অন্যান্য সমগ্র বৈদিক সাহিত্যকে পরবর্তী বৈদিক সাহিত্য বলা হয়ে থাকে। ঋগ্বৈদিক সাহিত্যকে নানাভাবে ব্যাখ্যা ও পর্যালোচনা করা হয়েছে, যার ফলে বেদের নানা শাখা রয়েছে যেগুলি বিভিন্ন ধরনের চরণের সঙ্গে সম্পর্কিত। শাখা ও চরণ শব্দ দুটিকে প্রায় একই অর্থে প্রয়োগ করা হয়ে থাকে। ঋগ্বেদের একমাত্র শাকল শাখাই বর্তমানে টিকে রয়েছে। যজুর্বেদকে শুক্ল বা সাদা ও কৃষ্ণ বা কালো এই দুটি ভাগে বিভক্ত করা হয়। শুক্ল যজুর্বেদ শাখাটি, যা বাজসনেয় নামেও পরিচিত, সেটি আবার মধ্যন্দিন ও কাণ্ব এই দুই ভাগে বিভক্ত। কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত হল কথক, কপিস্থল, মৈত্রেয়নী এবং তৈত্তিরীয় শাখা। শুক্ল ও কৃষ্ণ শাখার মধ্যে প্রধানতম পার্থক্য হল, শুক্ল শাখার সংহিতাগুলি কেবল মন্ত্র বা প্রার্থনা ও যজ্ঞানুষ্ঠানের কথা বলে, কিন্তু কৃষ্ণ যজুর্বেদের মন্ত্রগুলিতে যজ্ঞানুষ্ঠানের নানা ব্যাখ্যা, বর্ণনা ও নানা দিক নিয়ে আলোচনা করা হয়েছে। সামবেদের নানা শাখাগুলি হল কৌঠুম, রানায়নীয় এবং জৈমিনীয়। অথর্ববেদের শাখা হল শৌনক ও পৈপ্পলাদ। পরবর্তীকালে অনেক লেখ থেকে বৈদিক নানা শাখার কথা জানা গেলেও অধুনা তা লুপ্ত। বৈদিক সাহিত্য আসলে একটি ধর্মীয় সাহিত্য এবং সেখানে ঐতিহাসিক নানা ঘটনাবলীর উল্লেখ প্রায় নেই। যেমন ঋগ্বেদ সংহিতার সপ্তম মণ্ডলে 10 জন রাজার মধ্যে একটি যুদ্ধের কথা বলা হয়েছে, যেটি দাশরাজ্ঞ যুদ্ধ, যেখানে রাজা সুদাস তাঁর শত্রুদের, যাঁরা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিলেন, তাঁদের পরাজিত করেছিলেন। বৈদিক সাহিত্যে উল্লিখিত নানা সাংস্কৃতিক দিক বিশ্লেষণ করে ঐতিহাসিকগণ পরোক্ষভাবে নানা দিক তুলে আনার চেষ্টা করেছেন। তথাপি বিপুল এই সম্ভারকে বিশ্লেষণ করা সহজ কাজ নয়। পরবর্তীকালে বৈদিক সাহিত্যের সঙ্গে সঙ্গতি রেখে প্রচুর সম্পূরক গ্রন্থাবলী লেখা হয়েছে। এগুলিকে বলা হয়ে থাকে বেদাঙ্গ বা বেদের অঙ্গ বা অবয়ব। উদ্দেশ্য ছিল বেদকে সঠিকভাবে বুঝতে পারা, অনুশীলন করা, আবৃত্তি করা ও ব্যবহার করা। এগুলিতে প্রধান বিচার্য ছিল উচ্চারণ বা শিক্ষা, ছন্দ, ব্যাকরণ ও নিরুক্ত, আচারাদি বা কল্প এবং জ্যোতিষ। বেদাঙ্গের মোটামুটি রচনাকাল খ্রিস্টপূর্ব 600 থেকে খ্রিস্টপূর্ব 200 অব্দের মধ্যবর্তীকালে। যাস্কের যে নিরুক্ত গ্রন্থটি, যেটি ঋগ্বেদের ব্যাকরণ নিয়ে রচিত হয়েছিল, তার আনুমানিক কাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী।
যদিও নানা স্থানে এটির উল্লেখ থাকলেও গ্রন্থটি পাওয়া যায়নি। ইতিহাসের উপাদান হিসাবে বৈদিক সাহিত্যকে ব্যবহার করার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হল ঋগ্বেদের সঠিক সময়কাল নির্ধারণ করা। সমস্ত আলোচনা মিলিয়ে ধরলে এই গ্রন্থের রচনাকাল দাঁড়ায় খ্রিস্টপূর্ব ৬০০০ থেকে খ্রিস্টপূর্ব ১০০০ অব্দের যে কোনো সময়। সাধারণভাবে ঐতিহাসিকগণ খ্রিস্টপূর্ব ১৫০০ থেকে খ্রিস্টপূর্ব ১০০০ অব্দের মধ্যে ঋগ্বৈদিক সাহিত্যের রচনাকালকে নির্দেশ করে থাকেন। খ্রিস্টপূর্ব ১০০০ থেকে খ্রিস্টপূর্ব ৬০০ বা ৫০০ অব্দের মধ্যে পরবর্তী বৈদিক সাহিত্যকে ধরা হয়ে থাকে। ঊনবিংশ শতাব্দীতে জার্মান পণ্ডিত ম্যাক্স মিউলার যে তারিখ নির্ণয়ের চেষ্টা করেছিলেন তার উপরে ভিত্তি করেই এই সিদ্ধান্ত করা হয়ে থাকে। বৈদিক সাহিত্যের উপরে ভিত্তি করেই গড়ে উঠেছিল ব্রাহ্মণ্য ধর্মের প্রাচীনতম রূপ, যা সংরক্ষণ ও প্রবাহিত করেছিলেন একদল ব্রাহ্মণ পুরুষ। এতে প্রতিফলিত হয়েছিল তাঁদের ধর্মীয় বিশ্বাস, আচার ও দৃষ্টিভঙ্গি এবং তার সঙ্গে সমাজ, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি কয়েকটি বিষয়। ইতিহাসের উৎস হিসাবে এই গ্রন্থসমূহ খ্রিস্টপূর্ব দ্বিতীয় ও প্রথম সহস্রাব্দে উত্তর পশ্চিম ও উত্তর ভারতের জনগোষ্ঠী সম্পর্কে জানতে সাহায্য করে থাকে এবং এক্ষেত্রে একমাত্র সাহিত্যিক উপাদান। তবে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক উপাদানের সঙ্গে তাকে তুলনা করে অনেক ধরনের অসঙ্গতিও চোখে পড়ে। তাই সব কিছুকে মিলিয়েই ঐতিহাসিকগণ ইতিহাস রচনার কাজটি করার চেষ্টা করে থাকেন। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হল। আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আমাদের পডকাস্ট শুনুন। আমাদের official Facebook page, Twitter handle এবং ইনস্টাগ্রাম ফলো করুন। কোনো কিছু জানবার জন্য ইমেল করা যেতে পারে। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।